যিনি আমরা শেরপুর উদীচীর সভাপতি। আমরা জানি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ 1952 সাল, এটা বাংলাদেশের বিবেক জাতি হিসেবে সারা পৃথিবীতে আমরা অর্জন করি। সেই বীর মুক্তিযোদ্ধা আমাদের বর্তমানেও বিভিন্ন আন্দোলন সংগ্রামে একজন শরীর এবং যে উদীচী শিল্পগোষ্ঠী, আমরা অনেকে জানি না বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে উদীচী শিল্পগোষ্ঠীর যে অবদান, বিভিন্ন দুর্ভাগ্যজনক এগুলা আলাপ আলোচনায় আসে না। সেই উদীচীর বর্তমান জুলাই অভ্যুত্থানও উদীচী অনেক রাজনৈতিক ভূমিকা ছিল। শেরপুরের মুক্তিযোদ্ধা রহমান তালুকদার ভাই উপস্থিত আছেন, যিনি আমার এক সহকর্মী, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে প্রেস ক্লাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। আমাদের সাংবাদিক ভাই আছে, একসময় নিউজ নেশনের আমাদের সাংবাদিক সাথী সেলিম, তাকে বড় ভাই হিসেবে সম্মান করি আমি, নজরুল্লাহ নদী, তারপরে আমাদের কিশোর তাপস সহ উপস্থিত আরেকজন আছেন যিনি আমাদের 80 দশকে আজকের কাগজের যিনি জেলা প্রতিনিধি, যিনি আপনারা অনেকে জানেন না, তখন জমানা কাছে সাংবাদিক
আপনি একটু ভিডিও করেন তো, দাদার বক্তৃতাটা,
প্রথমে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং আজকে আয়োজক অঙ্গীকার ফাউন্ডেশনের আমরা আসলে আমরা জানি এনজিওগুলার এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠন একদিকে ভালো দিকও আছে, আরেকদিকে খারাপ দিকও আছে।
দাদার বক্তৃতা ওই পাশে গেলে বেশি কাছে যান, ঘুরে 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 নিয়ে যান।
আমরা আমাদের মধ্যে বিভিন্ন কারণে আমরা সবাই রাজনৈতিক দল, সাংস্কৃতিক একটা রাষ্ট্রের গণতান্ত্রিক রাষ্ট্রের জনগণ হলো রাষ্ট্রের মালিক এবং জনগণের গণতান্ত্রিক অধিকার দেওয়ার দায়িত্ব হলো রাষ্ট্রের। আমরা এখানে 1971 সালের পরে দেখেছি যে অর্থে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল, টেকসই গণতন্ত্রের যে চরিত্র, রাষ্ট্রের যে ভূমিকা, তখন ছিল অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, 5টি মৌলিক অধিকার ছিল জাতিসংঘের। 2001-এর পরে সেটা এসে দাঁড়াচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নাগরিক অধিকার এবং হলো কর্মসংস্থান। কর্মসংস্থান না হলে বেকার ভাতা দিতে হবে, এটা রাষ্ট্রের একটা মৌলিক দায়িত্ব, এটাকে বলা হয়। আর নাগরিক নিরাপত্তা যদি না দিতে পারে তাইলেও ছয়টা দিয়েও লাভ নাই। সেটা এখন আমরা দেখেছি, হাজার কোটি টাকার মালিক, সে তো আর কর্মসংস্থানের দরকার নেই, এক একজনের 100টা বাড়ি আছে, সে কিন্তু দেশটা ছেড়ে দিচ্ছে কি। আবার যে একটা সাধারণ রিক্সাওয়ালার ছেলে বা কৃষকের ছেলে বা শ্রমিকের ছেলে, আমাদের মতো যিনি শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক জগতের লোক, নাট্য জগতের লোক, এনজিও জগতের লোক, রাজনীতিবিদের জগতের লোক, যে যেভাবে সুযোগ পাচ্ছে এই দেশটা ছেড়ে দিচ্ছে। ওই 7টি মৌলিক অধিকার রাষ্ট্র থেকে দেয় নাই বিদায় বা দিতে আজ পর্যন্ত পারে নাই বিদায় আজকে আমাদের গণতন্ত্রের নামে লুটপাট, এটা বুর্জোয়া অর্থনীতি, লুটপাটের অর্থনীতি, চোরাবালির গণতন্ত্র, এবং একসময় ছিল লক্ষ লক্ষ টাকার মালিক হওয়া দুর্নীতি করে বা ব্যবসা করে, এখন কোটি কোটি না শত কোটি টাকার মালিক হওয়ার যে প্রবণতা, সে লুটপাটের গণতন্ত্রের নামে, গণতন্ত্রের নামে লুটপাটের কারণে এই জিনিসগুলো সৃষ্টি হয়েছে। যাক, রাজনৈতিক শক্তির সাথে সাথে আমরা একদিকে সরকারকে যতক্ষণ পর্যন্ত এই সরকার গণতান্ত্রিক এই টেকসই রাষ্ট্র ব্যবস্থা না হয় ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রের জনগণও অনির্ভর, সমাজও অনির্ভর, যারা ক্ষমতা থাকে তারাও অনিরাপদ। এবং আমরা তো দেখতেছি তাদের ভাগ্যে কি যে এক সময় বা কখন শিয়াল হয়ে যেতে হয়, এটা তো আমরা দেখেছি। সাথে সাথে আরেকটা জিনিস দুর্ভাগ্যের সাথে পরিলক্ষিত করতে হয়, আমি এই জন্য বলি, বা নেগেটিভ কথাটা আগে বলি, সেটা হলো আমরা জানি না স্বাধীনতার পরে বাংলাদেশে আমাদের মাননীয় আজকে সভানেত্রী এবং আমাদের মুজিব ফাউন্ডেশন নিয়ে মুজিব বিভিন্ন আইএলও টাইএলও নিয়ে অনেক কাজ করেছে, বিভিন্ন সেমিনার নিয়ে যায়, জানি না, আমার মনে হয় হাজার হাজার এনজিও আছে, ব্র্যাক থেকে শুরু করি, তারপরে আপনার আমাদের বর্তমান উপদেষ্টা গ্রামীণ ব্যাংক থেকে শুরু করি, তারপরে আবেদ রহমানের যেটা প্রশিকা থেকে শুরু করি, বড় বড়
গণস্বাস্থ্য কেন্দ্র আছে।
এবং এগুলো হলো আমাদের অয়েল নোন, হাজার হাজার কোটি টাকার তাদের আছে, হাজার হাজার কল্পনা দিই। কিন্তু এনজিও, হাজার হাজার এনজিও আছে, তারা দারিদ্র্য বিমোচনের নামে বিদেশ থেকে বহু হাজার হাজার কোটি টাকা নিয়ে আসছে, কিন্তু দারিদ্র্য বিমোচন কিন্তু হয়নি, অর্থনৈতিক সমৃদ্ধ কিন্তু আসে না। যেমন সরকার যেমন লুটপাটে জড়িত ছিল, ব্যবসায়ী আমলা গোষ্ঠীরও লুটপাটের সঙ্গে জড়িত, এনজিওগুলো জড়িত। তার মধ্যে অঙ্গীকার ফাউন্ডেশন 18 বছরের অভিযাত্রা, আমরা আমাদের রাজিয়া সুলতানা বলেছে দারিদ্র্য বিমোচন, মহিলাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দেওয়া, সেলাই মেশিন দেওয়া সহ নানা কার্যক্রম শুরু করেছে। আমি এই জন্য কথাগুলো বলা, আসলে আপনারা যে অঙ্গীকার নিয়ে অঙ্গীকার ফাউন্ডেশন করেছেন, দারিদ্র্য বিমোচন, সেলাই প্রশিক্ষণ সহ আরও স্বাস্থ্যসেবা, মানসিক এনজিওগুলো আগে নাগরিক সচেতনতা ও বিজ্ঞান ভিত্তিক সমাজের জন্য অনেক এনজিও কাজ করেছে, জ্ঞান ভিত্তিক সমাজ ব্যবস্থার জন্য কাজ করেছে, প্রগতিশীল সমাজ ব্যবস্থা কায়েমের জন্য কিন্তু অনেক এনজিও কাজ করেছে। এখন কিন্তু এগুলো আমরা খুবই দেখি না, কিন্তু তারা অর্থের প্রতিযোগিতায় মগ্ন থাকে। আপনি এগুলা রক্ষা করে দীক্ষা নিয়ে আপনারা অঙ্গীকার ফাউন্ডেশন চালান। আমরা আপনাদের পাশে আছি। অঙ্গীকার ফাউন্ডেশনের বাইরেও ব্যক্তিগতভাবে আপনাদের সাথে আমাদের চলাফেরা, যেহেতু এটা একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান দিয়ে যাতে কিছু লোক, অন্তত কিছু লোক উপকৃত হয়, এটা আপনাদের দুজনের বড় ধরনের প্ল্যান থাকবে এবং প্রতিশ্রুতি থাকবে। আপনাদের মিশনে কিছু দারিদ্র বিমোচন এবং নির্যাতিত নিপীড়িত মানুষকে আপনারা অঙ্গীকার ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা এই আর্থিক সহায়তা থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে আপনারা কাউকে যদি ভূমিহীনদেরকে যদি দু একটা পরিবার যদি পুনর্বাসন করতে পারেন, এটা আপনাদের জন্য একটা বড় মাইল ফলক হবে বলে আমি মনে করি। তো যাক, এই হলো আজকের আপনাদের অভিযাত্রা। একজন 18 বছর, 18 বছর কিন্তু এক যুগ আপনারা যৌবনে উত্তীর্ণ হয়েছেন। অঙ্গীকার ফাউন্ডেশন ইতিমধ্যে কিছু কর্মকাণ্ড করছেন। এটা আরও যদি আপনারা কর্ম মাধ্যমে, এই প্ল্যানের মাধ্যমে, পরিকল্পিত চিন্তাধারার মাধ্যমে আপনারা যদি আরো কিছু পরিকল্পনা নিয়ে কর্মসংস্থান, সেলাই, ট্রেনিং সহ এই ব্যবস্থাগুলো নিতে পারেন, তাইলে আপনাদের অঙ্গীকার ফাউন্ডেশন অবশ্যই আরো বিতর্কের ঊর্ধ্বে উঠে মানুষের কাছে আস্থার ভাজন হয়ে থাকবে। আর একটা কথা বলতে গেলে আমরা জানি আস্থার জায়গা সবগুলোই তো শেষ হয়েছে। বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিগত নির্বাচনে তো দেখলাম, ডাকসু নির্বাচনে, হ্যাঁ, আপনার যারা পরাজিত হয়েছে বা নির্বাচন নিয়ে বিতর্ক, তো সেই জন্য আস্থার জায়গা কোনোটাই আমাদের নাই। তো আমরা যদি আমাদের ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে আমরা যদি কিছু কিছু ছোট জায়গাগুলোকে আস্থার মধ্যে আনতে পারি, তাহলে আমরা এই অঙ্গীকার ফাউন্ডেশন অবশ্যই আপনার মানুষের কাছে একটা দীর্ঘস্মরণীয় হবে। ইদানিং সমাজে নানাভাবে কাজ করার সাথে সাথে আমি রাজনৈতিক জীবনে, ছাত্র জীবন থেকে রাজনীতি, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে জড়িত। ইদানিং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর সাথে আমি কাজ করতেছি, বুঝছেন? আমি দেখতেছি, আপনারা জানেন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে কিভাবে যে দুর্নীতি হয়, জবাবদিহিতা নাই, কোনো জবাবদিহিতা নাই। এই জায়গায় যে এটার জন্য প্রধান দায়ী হলো আমাদের রাষ্ট্র ব্যবস্থা। মুক্তিযুদ্ধের পরে আমাদের যে রাষ্ট্রের যে যন্ত্রগুলো আছে, এগুলো দুর্নীতিগ্রস্ত হয়ে অকল্যাণমূলক, কল্যাণমূলক হওয়ার কথা, কিন্তু এগুলো কাজ করেছে কিছু অকল্যাণকর। এই যে সম্প্রতি বিভিন্ন যে সাম্প্রদায়িক দাঙ্গা চলতেছে, এগুলো হলো লুটপাটকারীদের হলো হাতিয়ার। তারা ধর্মান্ধতাকে ব্যবহার করে এবং বিভিন্ন একে অপরের প্রতি ধর্মে ধর্মে লাগিয়ে দিয়ে, জাতি জাতি লাগিয়ে দিয়ে, গোষ্ঠী গোষ্ঠী লাগিয়ে দিয়ে তারা লুটপাট করে টাকাগুলো দেশের বাইরে পাচার করে দেয়।
আপনারা অনেক সাংবাদিক আছেন এখানে, জানেন, সময় আছে না মুজিব সাহেব? সময় আছে তো, বলতে পারি। আগে আমরা মনে করতাম যে অসাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িকতা বলতে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে খালি দ্বন্দ্ব। এখন দেখেন জাতিতে জাতিতে দেখেন, এখন শুধু হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান না, এখন মাজারে মাজারে দ্বন্দ্ব, হুজুর হুজুরে দ্বন্দ্ব, সরমনার সাথে ধরো আটরশির সাথে, আটরশির সাথে দেওয়ানবাগি, দেওয়ানবাগির সাথে চন্দ্রচুরি, এই মাজারের সাথে এই মাজার, রামকৃষ্ণ মন্দিরের সাথে লোকনাথ বাবার মন্দির, লোকনাথ বাবার সাথে রমনা মন্দিরের দ্বন্দ্ব, রমনা মন্দিরের সাথে দ্বন্দ্ব হইল ঢাকেশ্বরী মন্দির।
কয় মিনিট হয়েছে মানে 14, 14 মিনিট, 14.5 মিনিট,
এটাও একটা সাম্প্রদায়িক, মানে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প কিভাবে আমাদের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করি।
14.5, 15 বোধ হয়ে গেল।
এখন আগে হিন্দু বাড়িতে মন্দিরে সুপরিকল্পিতভাবে হামলা হতো, এখন কিন্তু মাজারগুলো হামলা হচ্ছে।
আর 1 মিনিট নিয়ে। হ্যাঁ, সুন্দর বলছেন।
এটা কিন্তু খুবই জাতির জন্য, আমাদের রাষ্ট্রের জন্য। ইতিহাস কি? ইতিহাস বলে ইসলাম যারা নিয়ে আসছে 12 আলীরা, এই যে শাহপরান শাহজালাল, হ্যাঁ, তারপরে যে ইরাকের যে বড় পীর আব্দুল কাদের জিলানী, আজমির শরীফ,
বাজি বোস্তামি, সুলতান বাজি বোস্তামি।
হ্যাঁ, সুলতান বাজি বোস্তামি, এই যে ইসলামের বাণী আপনার পৌঁছে দিয়ে তখন লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক তখন হিন্দু ধর্ম থেকে আপনার মুসলিম ধর্মে আপনার প্রবেশ করেছে, গ্রহণ করেছে। তখন কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, তখন কিন্তু ছিল জমিদারি প্রথা, এক এক জমিদার ছিল, অশোক ধর জমিদার, রূপচাঁদ জমিদার, ধীরেন ভূমি, এরা তো তার বাড়ির পাশের লোক মুসলমান, কিন্তু তখন কারো বাড়ির উপর তারা আপনার বাড়ি দেয় নাই, জ্বালান করা করে নাই, হত্যা হয়নি। কিন্তু এখন দেখা যাচ্ছে আজকে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা আমাদের ভারত উপমহাদেশে ব্রিটিশ যাওয়ার আগে দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে যে দাঙ্গা শুরু হয়েছে, এখন সেটা হিন্দু মুসলমান বিভেদের মাধ্যমে দ্বিজাতি তত্ত্বের পরে এখন বহু তত্ত্ব এখানে সংযোজন হইয়া এখন আঘাত করতেছে আপনার আপনার মাজারে মাজারে, হিন্দু মুসলমানে, মন্দিরে মন্দিরে, হ্যাঁ, কাদিয়ানি, সুন্নি, শিয়া, ভয়াবহ। এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ইসলাম ধর্ম, কোন ধর্ম এগুলোকে পার করতে হবে। আজকে এক আলোচনা সভায় এক হুজুর, সে শিক্ষা ছিল, তিনি হাদিসের কয়েকটা বাণী দিয়েছে, একবারে রেকর্ড দিয়ে। হ্যাঁ, সেটা হলো আপনার ইসলাম, আপনার প্রতিবেশী যদি না খেয়ে থাকে তার সে হিন্দু মুসলমান না, যে হোক, This is called Islam.